দুধ, ডিম, সেমাই দিয়ে মজাদার একটি আজকে পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে নতুন একটা রেসিপি শিখে নেবেন এবং পরিবারের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে মজাদার একটি পিঠার রেসিপি শেয়ার করব। অনেক মজার একটি খাবার, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আমি সেমাই নিয়ে এসেছি, আপনারা যে কোনো ধরনের সেমাই নিতে পারবেন। আমি এখানে বনফুলের সেমাইটা নিয়ে এসেছি আর একটা এখন ডিম ভেঙে দিচ্ছি। এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেমাই নেবেন, যেমন সেমাই নেবেন তার মধ্যে ডিমও ওই রকম নেবেন, তখন একটা বা দুটা দিবেন। আমার এখানে অল্প সেমাই নিচে, তাই আমি ডিম একটা দিয়ে দিলাম। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো এখানে আমার হবে। এখন স্বাদ মতো একটু লবণ আর এখন চিনি দিয়ে দেব। দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু সব উপকরণগুলো একবারে মেখে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যও দিতে পারেন, তবে হাত দিয়ে যতটা তৃপ্তি সহকারে মেখে নিতে পারবেন ততটা কিন্তু আপনারা চামচের সাহায্যে পারবেন না, তাই হাত দিয়ে মেখে নেওয়াটাই ভালো। হাত দিয়ে মাখানো জিনিসের স্বাদই অন্যরকম। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে উপকরণগুলো আমি মানে একটু মিক্স করে নিচ্ছি, যাতে চিনিগুলো একটু গলে গলে যায়। চিনি দানা থাকলে কিন্তু ভালো হবে না, তখন পুড়ে যাবে। এখন এখানে সামান্য একটু আমি পানি দিয়ে দেবো। আমার হাতটুকু ধুয়ে নিতে যতটুকু পানি লাগে ওই সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে আমার পানি এই পানিটা দিয়ে চিনিটা যেটুকু গোটা আছে চিনিটা যাতে গলে যায়, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আবার আমি এখন আটা দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু আটা দিতে হবে মুসমুসে হওয়ার জন্য। এখন আমি সামান্য পরিমাণে আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তারপরে ময়দা দিতে পারেন। আমার কাছে ময়দা ছিল না, আটা ছিল, তাই আটাটা দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে দুই হাতের মধ্যে আমি মনে করেন দুই হাতের তালুর সাহায্যে এখন আমি এভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বড় করে বানিয়ে নেবেন, তবে এভাবে ছোটো করে বানালেই সুন্দর হয়, ভিতরে মিষ্টিটাও সুন্দর ঢোকে, মানে দুধটা ভিতরে ঢুকে যাবে, তখন খেতে অনেক মজা লাগবে। বেশি বড় করলে এটাই দেখবেন আমি এত ছোট ছোট করে বানাচ্ছি, তারপরেও কিন্তু অনেক ফুলে যাবে। সবগুলো আমি এভাবে আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিবেন বা ডিজাইনও করতে পারেন। আমি কোনো ডিজাইন করতেছি না, নর্মালভাবে বানিয়ে নিচ্ছি। পিঠাটা খেতে যে এত মজা লাগে, আপনাদের বাসায় যদি কোনো আত্মীয় আসে ঝটপটভাবে কিন্তু এই পিঠাটা বানিয়ে দিতে পারবেন। আনকমন একটা জিনিস, যা খেয়ে সবাই আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে উঠবেন আপনি। অন্যদিকে আমি দুধ কিন্তু আগে থেকে জাল করে দিয়েছি, এখন আবার আর একটু চুলা ধরাই দিলাম, মানে গরম অবস্থায় পিঠাগুলো ভেজে ঢেলে দিতে হবে, তাই একটু আবার জাল করে নিচ্ছি। এখানে আমি চিনি, তারপরে মনে করেন গরম মশলা মানে দারচিনি আর ছোটো এলাচ দিয়েছি। আর এখন গুঁড়া দুধ কিছুটা দিয়ে দিলাম, দিয়ে ওটা জাল করে নিচ্ছি। অন্যদিকে দুধটা এদিকে আমি আবার পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু একদম লো হিটে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো দেখেন আমি কত ছোটো একটু করে বানিয়েছি, এখনই ফুলে ফুলে যাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার ইউজ করিনি, আপনারা চাইলে বেকিং পাউডার ইউজ করতে পারবেন। বেকিং পাউডার দিলে আরও ফুলে ফুলে উঠবে, আমি বেকিং পাউডার দিইনি। এখন এই যে পিঠাগুলো ভেজে সঙ্গে সঙ্গে কিন্তু দুধের মধ্যে দিতে হবে, দিয়ে এক দেড় দুই ঘন্টা পরে আপনারা এটা খাইতে পারবেন। তখন দেখবেন ভিতরে পুরো মানে দুধটা ঢুকে গিয়েছে, আর এত মজা লাগবে আপনাদেরকে আমি আর কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার এই যে পিঠার ফাইনাল লুক অনেক মজা হয়েছিল, আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত ফুলে ফুলে ডাবল হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। উপরে আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন।